এবং সবগুলি মিডিয়া তারা কন্ট্রোলড ছিল খুব বিচ্ছিন্নভাবে দুইজন কথা বলতো কিন্তু সেটা তেমন কোন মানুষের মধ্যে তেমন কোন প্রভাব বিস্তার করতে পারতো না এবং তারা ভয়ে হোক যেভাবে চাপিয়ে পড়ে হোক এগুলো করত তো আমরা সরকার পরিবর্তনের পর এখন একটা মানে অন্তর্বর্তীকালীন সরকার আছে এবং সেটা শুডেচেরি সরকারের বিপরীতের এসেছে এবং তারা দেশে একটা স্থায়ী গণতন্ত্রিক রূপরেখার চেষ্টা করছি এবং সামনের দিকে আমরা অগ্রসর হওয়ার চেষ্টা করছি গণতন্ত্রের পথে এই সরকার বলছে আগের সরকার যেমন বলতো যে মিডিয়া গুলো অবাধ স্বাধীনতা ভোগ করে এরাও বলছে একই কথা অবাধ স্বাধীনতা ভোগ করছে এরা হয়তো সেভাবে কোনো চাপ প্রয়োগ করছে না কোনো সাংবাদিককে গ্রেপ্তার করা হয়েছে এরকমও আমরা শুনিনি কিন্তু তারপরেও পাঠক হিসেবে যখন আমরা পত্র পত্রিকা দেখি অথবা টেলিভিশন দেখি আমাদের জন্য মন ভরে না আমাদের জন্য মাঝে মাঝে মনে হয় তাহলে এখন কি তাহলে অন্য কোনো ধরনের চাপ আছে কোনো ধরনের সেলফ সেন্সর কি আছে জেলে হয়তো নিচ্ছে না কিন্তু চাকরি তো যাচ্ছে এই ধরনের ঘটনা কিন্তু ঘটছে তো আপনি একজন মানে মানে সাংবাদিকতার শিক্ষক হিসাবে এক্ষেত্রে আপনার অবজারভেশনটা আসলে কি আমি শুরুতেই আপনাকে একটা বই দেখাই না এই বইটা আমারই শিক্ষক আমার শিক্ষকের লেখা তিনি আমাদের ডিপার্টমেন্টের বড় ভাই তিনি এখন বর্তমানে এই সরকারের অনেক গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন বইটার নাম হচ্ছে ভয়ের সংস্কৃতি বইটা লিখেছেন আলী রিয়াজ আপনি জানেন তিনি একটা সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন এই বইটা প্রকাশিত হয়েছিল হচ্ছে আপনার আহ দু সালে এখন এই বইটা আমি পড়েছি খুব মনোযোগ দিয়ে তো এই বইটার বিপরীতে এখন আমরা যে পরিস্থিতির মধ্যে আছি আপনি স্বীকার করেন না করেন আমরা আসলে একটা ম এর কালচারের মধ্যে আছে আমাদের রাষ্ট্রযন্ত্রটাকে আপনার নানা দিক থেকে এই ম ভায়োলেন্স আপনার প্যারালাইসিস করেছে কোন কিছুকেই আপনার কাজ করতে দিচ্ছে না এবং এই ম এর যে আপনার ভীতি ম ভায়োলেন্স যে সংকা সেটা যে গণমাধ্যমকেও ভয়ঙ্কর ভাবে আপনার আহ সংকুচিত ভয়ঙ্কর ভাবে আপনার যাকে আমরা বলবো যে ব্যাকফুটে নিয়ে যাওয়ার যে জায়গা তৈরি করা সেটা কিন্তু অলরেডি করে ফেলেছে আমি আপনাকে ছোট্ট একটা উদাহরণ দিই দেখুন বর্তমান বাংলাদেশ যেভাবে পরিচালিত হচ্ছে এই বাংলাদেশ পরিচালিত হওয়ার প্রেক্ষাপটে জাতিসংঘের একটা বড় ভূমিকা আছে আমরা সবাই জানি যে দু সালের পাঁচ অগাস্ট যে আপনার বাংলাদেশের পালাবদল ঘটেছে এই পালাবদল পালাবদলের প্রেক্ষাপটে জাতিসংঘের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল সেই ভূমিকাতে অত্যন্ত কার্যকর ভূমিকা পালন করেছিলেন বলকার তুর নাম যিনি জাতিসংঘের মানবাধিকার যে কমিশন তার প্রধান ষোলো তারিখে তিনি এই মানবাধিকার কমিশনের যে একটা সম্মেলন হয় সেই সম্মেলনে তিনি একটা সামারি তুলে ধরেছেন সেই সামারিতে তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভাষণ দিয়েছেন সেই ভাষণে একটা চাপ একটা প্যারায় তিনি বাংলাদেশ সম্পর্কে কয়েকটা কথা বলেছেন আমি আপনাকে সেই এক তিনটা ওয়ার্ড আমি আপনাদের শেয়ার করি তিনি প্রথমে এনকারেজ করেছেন তাকে ইন্টারিম কে যে তার নানা ধরনের সংস্কার করছেন যেটা ডেমোক্রেসি ফ্রিডম অফ স্পিচ ফ্রিডম অফ এক্সপ্রেশনের জন্য আপনার খুব ইতিবাচক খুব চমৎকার কিন্তু তারপরে দুটো ওয়ার্ড তিনি ব্যবহার করেছেন সেই দুটো ওয়ার্ড খুবই গুরুত্বপূর্ণ কিন্তু যেটা বাংলাদেশের প্রায় প্রত্যেকটা গণমাধ্যমে যেটাকে যথাযথভাবে গুরুত্ব দেয়নি যেমন তিনি একটা জায়গায় ওয়ার্ড ইউজ করেছেন কনসার্ন আই এম কনসার্ন কনসার্ন তিনি কি বিষয়ে সেটা হচ্ছে আপনার বাংলাদেশে যে পলিটিক্যাল পার্টি ব্যান করার যে প্রভিশন আপনার চালু করা হয়েছে যার প্রেক্ষাপটে আওয়ামী লীগকেও সাময়িকভাবে ভাবে আপনার নিষিদ্ধ করা হয়েছে তাদের কার্যক্রম সেটা নিয়ে কনসার্ন হয়েছে আপনাকে জানিয়ে রাখি যারা আপনার ইন্টারন্যাশনাল ডিপ্লোমেসির সাথে যুক্ত আন্তর্জাতিক অঙ্গনে কাজ করেন তাদের কাছে কিন্তু কনসার্ন ওয়ার্ডটা কিন্তু খুব ভয়াবহ এটা কিন্তু যাটা ওয়ার্ড না এটা এটার এটার বাংলা যদি করতে চান তার মানে হচ্ছে আমরা গভীরভাবে উদ্বিগ্ন গভীরভাবে উদ্বিগ্ন অতি সাধারণ কোনো বিষয় নয় তার মানে হচ্ছে যে পলিটিক্যাল পার্টিকে ব্যান করার যে প্রক্রিয়ার একটা যাত্রা শুরু হয়েছে তাতে আপনার জাতিসংঘ হচ্ছে কনসার্ন সেকেন্ড যে ওয়ার্ডটা ব্যবহার করা আছে ওই প্যারার মধ্যে সেটাকে বলা হয়েছে আপনার আনডিউলি আনডিউলি মানে হচ্ছে এই যে প্রক্রিয়াটা করা হয়েছে এই আনডিউলি প্রক্রিয়াটা সহজ বাংলা হচ্ছে আপনার যথাযথ নয় সম্মত নয় নট জাস্টিফাইড হুইচ ওয়ান হুইচ ইস যে আপনি একটা পলিটিক্যাল পার্টিকে ব্যান করতে যাচ্ছেন দেখেন এত বড় একটা ঘটনা আমি তারপর দিন আমার বাসায় বাংলাদেশের দুটো আপনার শীর্ষস্থানীয় পত্রিকা আসে আমি নাম বলছি না আমি পত্রিকার পাতা খুঁজে খুঁজে পাগল হয়ে গেছি ফার্স্ট পেজে নিউজ নাই সেকেন্ড পেজে এক কলামে ছোট্ট একটা নিউজ তারপরে আমি বিভিন্ন অনলাইন খুঁজছি যে কোথায় আমি নিউজটা করবো শুধুমাত্র কিছু অনলাইনে এই নিউজটা আপনার আট দশ লাইনে আপনার করা হয়েছে কোন গুরুত্ব নাই পোস্ট এডিটরিয়াল নাই এটা নিয়ে আলোচনা নাই কিন্তু বাংলাদেশ নামক রাষ্ট্র জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যেটা আপনার বর্তমান ইন্টেরিম গভর্নমেন্টের এগেনস্টে যায় তো বর্তমান ইন্টেরিম গভর্নমেন্টের এগেনস্টে যায় এমন সংবাদ শুধুমাত্র ইন্টেরিম গভর্নমেন্টের এগেনস্টে যায় বলে জাতিসংঘ থেকে কনসার্ন প্রকাশ করা একটা বিষয় বাংলাদেশের গণমাধ্যম প্রকাশ করছে না বাংলাদেশের গণমাধ্যম পাত্তা দিচ্ছে না এর চাইতে হতাশা এর চাইতে আর কি হতে পারে আমি ধরেন খুব সাধু মানুষ পাচক হিসাবে বাংলাদেশের গণমাধ্যম যে এত গুরুত্বপূর্ণ একটা বিষয়টাকে আপনার এড়িয়ে গেছে বাংলাদেশের গণমাধ্যম যে এত গুরুত্বপূর্ণ বিষয়কে পাত্তা দেয়নি বাংলাদেশের গুরুত্ব গণমাধ্যমের ক্ষেত্রে এটাকে আপনার অতটা গুরুত্ব কম দেওয়া হলো অতটা প্রকাশ করা হলো না আমি অবশ্যই দু একটা পত্রিকা পেয়েছি অনলাইনে কিন্তু আপনি তারপর যখন আপনি বললেন আপনার কাছে এটা কেন মনে হচ্ছে যে এই গণমাধ্যমগুলো কেন এটা প্রচারে একটু দ্বিধাগ্রস্ত ছিল আমি এটা দুটো কারণ বলি দেখেন গণমাধ্যমের স্বাধীনতা সংকোচিত হয়ে হচ্ছে মোটা দাগে দুই ধরনের অ্যাক্টর্স এর দ্বারা একটাকে বলা হয় স্টেট হয় নন স্টেট অ্যাক্টরস ওকে এখন দেখেন বাংলাদেশে একটা যে একটা খুবই খুবই একটা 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 খুব খারাপ ঘটনা ঘটেছে যে পাঁচ অগস্টের অভ্যুত্থানের পরে যে আপনার গভর্নমেন্ট বাংলাদেশে আপনার ক্ষমতা নিয়েছে যা যারা দায়িত্ব পেয়েছেন একটা হিউজ পপুলার সাপোর্ট নিয়ে বাংলাদেশের বেশিরভাগ প্রতিষ্ঠিত গণমাধ্যম তাদেরকে আমার কাছে মনে হয়েছে যে আই এম পার্ট অফ ইউ আই এম পার্ট অফ ইউর গভর্নমেন্ট সামথিং লাইক দ্যাট যেটা যেটা কখনোই কোনো গণমাধ্যমের পক্ষে করা সমীচীন নয় আপনি আমি নাম নিচ্ছি না আপনি খেয়াল করলেই বুঝতে পারবেন নাম্বার ওয়ান আর এটা হচ্ছে তারপর যখন ধরেন একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি অধ্যাপক প্রফেসর প্রফেসর ডক্টর মোহাম্মদ অত্যন্ত আলোকিত একজন ব্যক্তি হ্যাঁ তিনি যখন দায়িত্ব নিয়েছিলেন ওকে আপনাকে সাপোর্ট করতেই পারেন কিন্তু তার গভর্নমেন্ট যখন আপনার এই দেশের মানুষের স্বার্থ বিরোধী যখন কাজ করছেন একের পর এক আপনার কাজ করছেন যেটা হচ্ছে তার যেটাকে আমরা বলি যে কনফ্লিক অফ ইন্টারেস্ট সেই কাজগুলো করে যাচ্ছেন আপনি যদি সেই বিষয়গুলোকে তুলে না ধরেন তাহলে তো আপনি গণমাধ্যম হিসেবে যথেষ্ট দায়িত্ব পালন করছেন না আমার কাছে মনে হয় স্টেট অ্যাক্টর্স যারা স্টেটের প্রধান নির্বাহী যিনি তার দিক থেকে গণমাধ্যম হয় কোনো কারণে তার প্রতি অঙ্গ আনুপত্য প্রকাশ করছেন অথবা ভীতির কোনো ব্যাপার আছে আর এই ভীতির ব্যাপার সাথে একটা দ্বিতীয় জিনিসটা যুক্ত যাকে আমি বলছি নন স্টেট অ্যাক্টর সেটা হচ্ছে মব ভায়োলেন্স আপনি জানেন পাঁচ অগস্টের পরে বাংলাদেশে বিভিন্ন গণমাধ্যম কিভাবে আপনার মব ভায়োলেন্স শিকার হয়েছে গণমাধ্যমের সামনে জিয়াফত হয়েছে গণমাধ্যমকে উড়িয়ে দেওয়ার গুড়িয়ে দেওয়ার ভেঙে দেওয়ার আপনার ঘোষণা দেওয়া হয়েছে দেশ থেকে দেশে বাইরে থেকে কিছু কিছু গণমাধ্যমের অফিসে যে আপনার সাংবাদিককে চাকরি চুক্তি করতে বাধ্য করা হয়েছে এটা তো আমাদের ঘটেছে আর বিপরীতে কি করেছে বিপরীতে করেছে যে স্টেট আপনার চুপচাপ বসে থেকে দেখেছে আপনি আপনাদের ঠিক বলেছেন আপনার সঙ্গে আমি একমত একমত কেন কারণ আমি নিজেও খেয়াল করেছি যে আপনি দেখবেন যে অনেকগুলো গণমাধ্যমে পত্রিকায় টেলিভিশনে প্রতিটা সম্পাদক চেঞ্জ হয়ে গেছে এই সময় এবং এবং খুব দলীয় লোকজন যে সম্পাদককে চেয়ারে বসে পড়েছে রাতারাতি কোনো কারণ ছাড়াই এবং এই যে আমরা চিনি টেলিভিশনে হেড অফ নিউজ পদে যে দলীয় লোককে বসানো হয়েছে আগের লোককে তাড়িয়ে দিই তো এটা তো আসলে চর দখলের মতোই অন্য কোনো সেক্টরে গণমাধ্যমের বাইরে অন্য কোনো সেক্টরে অন্য কোনো ব্যবসা প্রতিষ্ঠানে কি এ ধরনের ঘটনা ঘটেছে আপনার জানা মতে যে অযোধ্যা গণমাধ্যমে হয়েছে না কিছু কিছু দেখাটা ঘটেছে যেমন আমি আমি একজন খুব সামান্য শিক্ষক শিক্ষাঙ্গনে তো ঘটনা ঘটেছে ধরেন পাঁচ আগস্ট বিভিন্ন স্কুল কলেজে শিক্ষকদেরকে যেভাবে অপমান অপদস্থ এবং লাঞ্ছিত করা হয়েছে এটা পৃথিবীতে বিরল এটা বাংলাদেশ না পৃথিবীতে বিরল এমন এমন ধরেন আমি আমি ধরেন আমি পড়াতে যাই আমি ইউনিভার্সিটিতে পড়াই ধরো আমার শিক্ষার্থীরা আমাকে ধরেন জোর করে বললো আপনি পদত্যাগ করেন আপনি শরীর চেরা দোষর আমার জুতাতে মারতেছে আমারে ধরেন নানা ব্যবহান করছে এখন শিক্ষক হিসেবে এই লাঞ্ছনা বা এই বঞ্চনার চাইতে কষ্ট করার কি হতে পারে এটা তো ঘুরছে শিক্ষাঙ্গন আমি এক ছোট্ট একটা উদাহরণ বলি দেখেন গণমাধ্যমকে কেন দখল করা প্রয়োজন বা গণমাধ্যমের উপর কেন আপনার রাষ্ট্রযন্ত্র স্টেট অ্যাক্টর বা নন স্টেট অ্যাক্টর আপনার বেশি করে আপনার প্রভাব বিস্তার করে একটা কারণ আছে কারণ হচ্ছে গণমাধ্যমের একটা প্রভাব ক্ষমতা আছে গণমাধ্যম মানুষকে প্রভাবিত করতে পারে ইনফ্লুয়েস করতে পারে সেজন্য যারা আপনার ক্ষমতায় থাকে পাওয়ারে থাকে তাদের প্রধান কাজ থাকে হচ্ছে যে গণমাধ্যমকে কন্ট্রোল করো ক্যাপচার করো সেখানে কোনো কিছু লিখা না হয় বিপরীতে কি লিখা হয় বিপরীতে সেটা লিখা হয় যেটা আপনার রাষ্ট্রযন্ত্রকে বা যারা পাওয়ারফুল আছে তাদেরকে এন্ডোর্স করে আমি একটু ছোট একটা উদাহরণ দিই দেখেন আমি আমি একটু পড়াশোনা করি এই পড়াশোনা করাটা একটু সাংবাদিকতা একটা টার্ম আছে হ্যাঁ সাংবাদিকের টার্ম আছে যেই টার্মে আপনার বলা হয় আহ আমি একটু দেখে বলি আপনাকে সেই টার্মটাকে বলা হয় আপনার অ্যাডভার্টোরিয়াল অ্যাডভার্টোরিয়াল মানে হচ্ছে এডিটোরিয়াল এবং অ্যাডভার্টাইজমেন্ট দুটোকে এক করে এই টার্মটা তৈরি করে অ্যাডভার্টোরিয়াল বলা হয় আপনি আমি পত্রিকার নাম বলছি আমি কাউকে শত্রু বানাতে চাই না বাংলাদেশে সাংবাদিকতার পরিবেশ সংকোচিত বাংলাদেশে সাংবাদিকতার পরিবেশ ক্রমাগত ভাবে ভীতির মধ্যে চলে যাচ্ছে এটা একটা রিপোর্টার শুধু থেকে শুরু করে অন্যান্য মানবাধিকার সংস্থা বারবার বলে যাচ্ছে হ্যাঁ সেগুলো যখন চলছে বাংলাদেশে তখন বাংলাদেশে একটা পত্রিকায় তিন ফেব্রুয়ারি দু প্রকাশিত হলো অধ্যাপক ইউনুসের আশাবাদী কণ্ঠস্বর ডক্টর মোহন ইউনুসের সাথে আমার কোনো ব্যক্তিগত দ্বন্দ্ব নেই আমি যে বাসায় পত্রিকাটা পড়ি সেই আমি আপনার এই করলাম তখন কলমটা পড়লাম করলো যে এটা তো ভয়াবহ বিজ্ঞাপন ভিত্তিক সম্পাদকীয় এবং আপনি বিশ্বাস করেন আপনি বিশ্বাস করেন যিনি মত লিখেছেন আমি নাম নিতে চাই না তিনি খুব গুণী মানুষ হ্যাঁ আমি আমি তার বই পুস্তক পড়ি অনেকটা প্রথম প্রবল শ্রদ্ধা এই পুরো আর্টিকেলটা করার পর আমার মনে হচ্ছে যে এই আর্টিকেলটা ডক্টর মোহাম্মদ ইউনুসের ইউনুস সেন্টারের চাইতেও খুব ভালো করে লেখা ইস ওয়েল স্ক্রিপ্টেড ওয়েল ড্রাফটেড রাদার দেন দ্য ইউনুস সেন্টার তো এই যে এইটা চলছে আমাদের মধ্যে যেটা যেটাতে আমার কাছে মনে হয় জনগণের যা প্রত্যাশা মানুষের যা প্রত্যাশা গণমাধ্যমের কাছে আপনার আমার যে প্রত্যাশা সেটা আপনার হচ্ছে হম আচ্ছা আর একটা প্রস্তুতি আপনি এই বিষয়টাও কি আপনি খুব বেশি কিছু পত্রিকা দেখেছেন আচ্ছা আমি আপনাকে খুব ছোট করে বলি দেখেন বাংলাদেশের গণমাধ্যমের খুব একটা অদ্ভুত ঘটনা এটা শেখ হাসিনার আমাদের ঘটেছে এখনো ঘটে যেমন ধরেন আপনার মনে থাকবে আর কি যে ধরেন নাইজেরিয়া বা উগান্ডার কোন একটা পত্রিকা অনলাইনে কিছু একটা লিখছে যে শেখ হাসিনা হচ্ছে পৃথিবীর সবচেয়ে হচ্ছে সৎ সরকার প্রধান দেখবে গণমাধ্যম পাগল হয়ে যায় যা তা করে এটা এই দেখেছেন আবার দেখেন অত্যন্ত গুরুত্বপূর্ণ যেটা এই দেশের গণতন্ত্র মানুষের অধিকার এই দেশের সেফটি সিকিউরিটির সাথে যুক্ত অঙ্গাঙ্গি ভাবে যুক্ত সেই ধরনের বিষয়ে গণমাধ্যম অনেক ক্ষেত্রে নিষ্ক্রিয় ভূমিকা পালন করে চুপ থাকে যার একটা বড় উদাহরণ এই ক্রাইসিস গ্রুপের এই রিপোর্টটা এই ক্রাইসিস গ্রুপের ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের রিপোর্টটা সবশেষ যা প্রকাশ করেছে এটা কিন্তু বাংলাদেশের চট্টমান বহুবিধ সংকট আমরা কিন্তু এখন বহুবিধ সংকটের মধ্যে দিয়ে যাচ্ছি আপনি মনে করেন না যে আমাদের একমাত্র সংকট হচ্ছে নির্বাচন থেকে গণতন্ত্রে উত্তরণ করা আমাদের কিন্তু বহুবিধ সংকটের মধ্যে যাচ্ছে তারা অন্যতম ইকোনমির অবস্থা যা তার আপনি যেখানে আজকে আমি আপনার কথা বলতেছি যারা আপনার ইকোনমিক রিফর্ম কমিশনের আপনার তিনজন সদস্য ছিলেন তারা এই বাজেটকে ভয়ঙ্কর বাজে বাজেট বলছেন যারা সরকারের হয়ে কাজ করেছেন ডক্টর ভট্টাচার্য সহ এবং আমাদের চারপাশে যে হচ্ছে আপনার দেশগুলো আছে তারা কিন্তু এখন হস্টাইল ইন্ডিয়া হস্টাইল মিয়ানমার হস্টাইল এবং সমুদ্র পথেও যেখান থেকে আমরা পণ্য যাতায়াত করি আপনার আরাকানের পাশ দিয়ে সেখানেও কিন্তু হস্টাইল সিচুয়েশনকে আমরা ফেস করছি রিপোর্টটা যে রিপোর্টটা আমি করেছি খুব মনোযোগ দিয়ে সেখানে স্পষ্ট করে বলা আছে যে রোহিঙ্গা ইউথ যারা ধরেন বারো লাখ ইউথ কক্সবাজারে কনসানট্রেটেড হয়ে আছে সেখানে কিন্তু এই রোহিঙ্গা ইউথ যাদের কোনো কাজ নেই যারা কোনো কাজ করতে পারে না তারা কিন্তু নানাভাবে আপনার আহ সংঘাত সহিংসতার সাথে যুক্ত এবং বলা হচ্ছে দে তার মানে নিজেদের মধ্যে মারামারি করতো এই রিপোর্টে স্পষ্ট করে বলা আছে এই ওয়ার্ডটা বলে এক্সিকিউটিভ সামারিতে ইন ফাইটিং এখন বলছে এই ইন ফাইটিংটা আপনার একটা শিফট হয়েছে কে শিফট হয়েছে যখন আপনার আরাকান আর্মি যারা মূলত বৌদ্ধ তারা যখন আপনার পুরো আরাকান স্টেটের দখল নিয়েছে এখন এই রোহিঙ্গা জনগোষ্ঠী রোহিঙ্গা ইউথ যারা নিজেদের মধ্যে ইনফাইটিং করতো তারা এখন সংগঠিত হচ্ছে সংগঠিত হয়েছে অথবা মিলিটারাইজ যাকে বলি আমরা নানাভাবে আপনার সামরিক আইন তাদের মধ্যে ঘটছে এবং তারা আরাকান আর্মির সাথে ফাইট করার জন্য আপনার প্রস্তুতি নিয়েছে অথবা নিচ্ছে